সৃজনশীল গল্প ও প্রশংসিত সিনেমার আধিক্য বাড়ছে এশিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিতে। বলিউড ছাড়াও কোরিয়া, চীন, জাপান, তাইওয়ান, হংকং ও সিঙ্গাপুরে নির্মিত সিনেমাগুলো বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে। আর এই এশিয়ান সৃজনশীল সিনেমাগুলোকে দুনিয়া জুড়ে পরিচিতি দিতে চীন ও জাপানের শিল্পীদের ভূমিকা অনেক। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন জাপানিজ অভিনেতা কোজি ইয়াকুশো। এবারে ১৮তম এশিয়ান অ্যাওয়ার্ডে তাকে দেওয়া হবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মাননা।
ক্যামেরার সামনে ও পেছনে সদা হাস্য উজ্জ্বল দেখা যায় তাকে। পরিবারের দেয়া নাম কোজি হাশিমোতো। তবে রূপালী পর্দায় সবাই তাকে চেনেন কোজি ইয়াকুশো নামে। 1996 সালে শ্যাল we dance সিনেমায় অভিনয়ের মাধ্যমে পান আন্তর্জাতিক খ্যাতি। সিনেমাটি জাপানে বেশ সাড়া ফেলে। এটি মুক্তির পর জাপানে নাচের স্কুল খোলার ট্রেন্ড চালু হয়। এমনকি দেশের বাইরে জাপানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে অন্যতম এটি।
大家好，我是艺术宽师。
জীবনযাত্রা শুরু করেন একজন সরকারি চাকরিজীবী হিসেবে। তবে শিল্পীরা কোনো সময় এক জায়গায় আটকে থাকতে পারেন না। চাকরির পাশাপাশি তাইকা নামের দীর্ঘমেয়াদী এক টিভি সিরিজে অভিনয় করেন ইয়াকুশো। সেখান থেকে চোখে পড়েন বিখ্যাত জাপানিজ নির্মাতা কুরোসাওয়া আকিরার। তার সাথে বেশ কয়েকটি সিনেমায় কাজ করেন কোজি।
今は今。
তবে নির্মাতা মাসাওকির শ্যাল we dance cinema তাকে এনে দেয় খ্যাতি। এরপর একে একে Last Paradise, Tampopo, Cure, Assassins ও পারফেক্ট ডেজ সিনেমার মাধ্যমে নিজের ক্যারিয়ারকে করেছেন আরও সমৃদ্ধ। এই সম্মাননা মূলত ইয়াকুশোর 4 দশক ধরে সিনেমায় অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ। এর আগে এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডে দুবার করে সেরা অভিনেতা ট্রফি জিতেছেন এই বর্ষিয়ান অভিনেতা। তবে 2023 সালে পারফেক্ট ডেজ সিনেমা তার ক্যারিয়ারের শেষ সময়ে এসে তাকে অনন্য করে তুলেছে। উইম ওয়েন্ডার্স নির্মিত এই সিনেমায় অভিনয় করে মর্যাদাপূর্ণ কান উৎসবে সেরা অভিনেতার পুরস্কার জিতেছিলেন তিনি। 18তম এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ড আয়োজিত হবে হংকংয়ে। ভক্তদের কাছাকাছি যাওয়ার জন্য পারফেক্ট ডেজের একটি বিশেষ প্রদর্শনীতে অংশ নেবেন ইয়াকুশো। 16 মার্চ আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কার তুলে দেওয়া হবে কোজি ইয়াকুশোর হাতে। Anas Imran, Showbiz Tonight.